আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনি হাদিস খুললে দেখতে পাবেন হজরতে সুলাইমান আলাইহি সালামকে আল্লাহ তাআলা জমিনের ক্ষমতা দিয়েছেন। শুধু জমিনের ক্ষমতা দিয়েছেন তা নয়, আকাশের বাতাসের ক্ষমতাও হজরতে সুলাইমান আলাইহি সালামকে দিয়েছে। শুধু মানুষের উপরে ক্ষমতা দিয়েছেন তা নয়, পশু পাখির উপরেও হজরতে সুলাইমান আলাইহি সালামকে ক্ষমতা দিয়েছে। শুধু পশু পাখির উপরে ক্ষমতা দিয়েছেন তা নয়, সমস্ত বিশ্বকে এক হাতে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আল্লাহ তাআলা হজরতে সুলাইমান আলাইহি সালামকে দিয়েছে। হজরতে সুলাইমান আলাইহি সালাম যখন রাজপ্রাসাদের মধ্যে সমাবেশ করছে, তো সুলাইমান আলাইহি সালাম উপরে বসে আছে, সকল মানুষ নিচে বসে আছে। এমতো অবস্থায় হজরতে আজরাইল আলাইহি সালাম এসে সুলাইমান আলাইহি সালামের দরবারে একটি মানুষের দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছে। তো আর কারো দিকে তাকান না, শুধু একটি মানুষের দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছে। তো সেই মানুষটা ভয়াবহ অবস্থা হয়ে গেছে। অনেকক্ষণ পর আজরাইল আলাইহি সালাম ওই মানুষটার দিকে তাকিয়ে চলে গেছে। চলে যাওয়ার পর হজরতে সুলাইমান আলাইহি সালামকে ওই মানুষটা এসে বলল, হজরতে সুলাইমান আলাইহি সালাম, এই ব্যক্তিটি কে ছিল? হজরতে সুলাইমান আলাইহি সালাম বলে, এই ব্যক্তিটি ছিল হজরতে আজরাইল আলাইহি সালাম। তো মানুষটা বলতেছে, এখানে আজরাইল চলে এসেছে, নিশ্চয় আমার মরণ অনেক কাছে, নিশ্চয় আমার মরণ আমাকে খুঁজতেছে। তো হজরতে সুলাইমান আলাইহি সালামকে বলে, হে হুজুর, আমার জন্য একটু উপকার করে। হজরতে সুলাইমান আলাইহি সালাম বলে, কি চাও তুমি? ওই মানুষটা বলে, হজরতে সুলাইমান আলাইহি সালাম, আপনি বাতাসকে বলে দে আমাকে যেন হিন্দুস্তানের মধ্যে পাঠিয়ে দে। এখানে আনা মানুষ আছে, আজরাইল চলে এসেছে, হিন্দুস্তানে তো কোনো মানুষ নাই, হিন্দুস্তানে আজরাইল যেতে পারবে না। তো সুলাইমান আলাইহি সালাম বাতাসকে বলল, হে বাতাস, এই মানুষটিকে ওই হিন্দুস্তানে নিয়ে যাও। তো চোখের পলকে এই মানুষটিকে বাতাস হজরতে সুলাইমান আলাইহি সালামের নির্দেশে আদেশে ওই হিন্দুস্তানে নিয়ে গেল। নামতে নামতে আজরাইল আলাইহি সালামকে দেখে নিয়েছি। আজরাইল আলাইহি সালামকে বলে, আপনি এখানে? আমি মরণ থেকে বাঁচবার জন্য, মরণ থেকে পালাবো, তাই হিন্দুস্তানে আপনার ভয়ে এসে গেছি, আর এখানেও আপনি? আজরাইল বলে, আল্লাহ বলেছে তোমার জান কবজ করতে হিন্দুস্তানে গিয়ে। আমি হজরত সুলাইমান আলাইহি সালামের কাছে তোমাকে দেখি অনেক আশ্চর্য হয়েছি। তোমার তো এখানে থাকার কথা নয়, তোমার তো হিন্দুস্তানে থাকার কথা।
তো আজরাইল অনেক বড় বড় চোখ করে তার দিকে তাকাচ্ছে। তো সে আজরাইলের ভয়ে, মরণের ভয়ে আজরাইল থেকে পালাবার জন্য হিন্দুস্তানে চলে গিয়েছে। আর হিন্দুস্তানের মধ্যেও গিয়ে দেখে আজরাইল। সেই জন্য আজরাইল বলে, এবার বুঝে গিয়েছি যার মরণ যেইখানে ঠিক সময়ে পৌঁছে যাবে সে সেইখানে।